ক্ষমতা গেলে ফুরাইয়া, পাবলিক যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া। ক্ষমতা গেলে ফুরাইয়া, দেশ দেব ছাড়িয়া, ক্ষমতা গেলে ফুরাইয়া, দেশ দেব ছাড়িয়া। কেহ আগে কেহ পরে হাজতে যাবে, জমি জমা বাড়ি গাড়ি দখল হবে। আমি অধম বৈদেশ যাব, লেজ গুটিয়ে পালিয়ে রব, সময় হলে চট করিয়া আসবো ফিরিয়া। ক্ষমতা গেলে ফুরাইয়া, পাবলিক যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া।
বর্তমানে বাংলাদেশে তুমুল জনপ্রিয় রাজনৈতিক দল মায়ের দোয়া পার্টি। এই দলের সভাপতি জনাব ফজলু সাহেব নিজের দলের নেতাকর্মীকে সুযোগ সুবিধা দিতে ব্যর্থ হন, যে কারণে দলের নেতাকর্মীরা বিদ্রোহ ঘোষণা করে এবং জনাব ফজলু।